বন্ধু, আপনি কি ভাড়া বাড়িতে আছেন বা কোনো ঝুপড়িতে আছেন বা কুঁড়ে ঘরে আছেন, নিজের কোনো ঘর নেই, এখনো পর্যন্ত করে উঠতে পারেননি, বা নিজের ঘর আছে কিন্তু ভাই ভাইদের সাথে প্রায়শই ঝামেলা লেগেই রয়েছে, ঘরটি খুব ছোট বা অল্প পরিসর জায়গার মধ্যে আপনি সবসময় চিন্তা করছেন যে আমার যাতে একটা নিজস্ব আলাদা ফাঁকা জায়গার মধ্যে বা অন্য কোনো পরিবেশে আমি বাড়ি বানাতে পারি, কিন্তু পেরে উঠছেন না, তাহলে এই ক্রিয়াটি করে দেখুন। যে কোনো মঙ্গলবার থেকে শুরু করবেন, একটা করে ইট যেখানে কনস্ট্রাকশন হচ্ছে বা যেখানে ইট বিক্রি হয় বা কোনো ইট ভাটায় গিয়ে ইট ভাটার মালিকের সাথে কথা বলুন, একটা করে ইট মঙ্গলবার থেকে আরম্ভ করে প্রত্যেক দিন একটা করে কিনে নিয়ে আসুন। হয়তো আট টাকা থেকে দশ টাকা বারো টাকা দাম নেবে, নেক দাম, কোনো ক্ষতি নাই। এরকমভাবে তেতাল্লিশ দিন কিনে বাড়িতে নিয়ে আসুন। এবার কি করবেন, এই তেতাল্লিশ দিন পর ওই ইটগুলি নিয়ে গিয়ে কোনো মন্দিরে, যে মন্দির নতুন তৈরি হচ্ছে বা যে মন্দিরে কোনো রিপেয়ারিংয়ের কাজ হবে, যাদের প্রয়োজন সে সকল কোনো মন্দিরে দান করে দিয়ে আসুন। আপনি যেটা চিন্তা করেছিলেন সেটা ভগবান চিন্তা করছে এবং ভগবান সেদিন থেকেই চিন্তা আরম্ভ করে দেবে। ছ মাসের মধ্যে আপনার বাড়ি তৈরির প্রক্রিয়া আরম্ভ হয়ে যাবেই যাবে। এটা দৃঢ় বিশ্বাস রেখে এই ক্রিয়াটি করে দেখুন। আমি পরীক্ষিত এবং প্রমাণিত ফল পেয়েছি।